ইব্রাহিম আলাই ইসলাম কি আগুনের ভিতরে যখন ফেলে দেওয়া হচ্ছে ফেরস্তা বলতেছিল আমার কাছে সাহায্য চাও আগুন থেকে বাঁচায় দেই হাজরত ইব্রাহিম বলেছিলেন আমার তো পরীক্ষা হতেছে ইমতেহান হতেছে আমি আমাকে ডিস্টার্ব করো না আমি তোমার কাছে কেন সাহায্য চাইব আমি আগুনে পুড়লে পরে আমার মাবুদ আমার খোদা আমার আল্লাহ তিনি যদি খুশি হন তাহলে আমার এমন আল্লাহকে খুশি করার জন্য হাজার বার পড়তে রাজি আসি তোমার কাছে কেন সাহায্য চাইব আমি তো অন্ধ আল্লাহর ইবাদত করি না যিনি আমার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন আগুনের মধ্যে পড়ে গেলেন আল্লাহ পাক আগুনকে অর্ডার করে দিলেন ইয়া না র আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা তাহলে দেখা গেল আগুনের মালিক হচ্ছেন আল্লাহ পাক আল্লাহ পাক যদি কোনো পূজা করা রাখবেন আগুনের আগুনের পূজা করা তো হারাম আগুন হচ্ছে আল্লাহর গোলাম আল্লাহর সৃষ্টি এটা হচ্ছে আল্লাহ আল্লাহ হচ্ছেন খালিক বিশ্ব কবি সম্রাট আল্লামা ডাক্তার ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ বি হুবের হিমকা ইমাপ আজ ভি হো জুবরাহিম কাইমা পেদাম হে সকতে হাজ গুলিস্তা পেদাম এব্রাহিম রিমান যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নি কুণ্ডে খুবসুরত এক গুলিস্তান এখনো যদি এব্রাহিম রিমান যদি কারো মধ্যে জাগ্রত হয় আর তাকে যদি আগুনে ভালো হয় সে আল্লাহ আজও আছে না নাই আছে কিনা আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল ভাইয়ুম পড়েন সবাই আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল ভাইয়ু তিনি সদা জাগ্রত তিনি চিরঞ্জীব সুতরাং মহান শক্তি হর আল্লাহফাক আর হচ্ছে সব গোলাম তুমি গোলাম হইয়া আরেক গোলামের কাছে হাত পাতো সে তোমারে কিচ্ছু দিতে পারবে না আমি দৃষ্টান্ত দি দিকে বলি একজন ভিক্ষুক সে যদি আরেকজন ভিক্ষুকের কাছে গিয়ে বলে ভাই আমারে 10 টাকা দাও সে 10 টাকা পাবে কই সারা দিন খড়েদ করে পাইছে বটে 5 টাকা তোমারে তো 10 টাকা দিতে পারবে না ও ভিক্ষুক তুমি ও ভিক্ষুক সুতরাং গোটা বিশ্বাসী হচ্ছে আল্লাহ পাকের কাছে ভিক্ষুক সব বলি কি ভিক্ষুক প্রধানমন্ত্রী হোক প্রেসিডেন্ট হোক প্রধান সেনাপতি হোক আল্লাহ পাকের দরবারে এগুলি কিচ্ছুই না গোলাম এগুলি সব কি গোলাম আর গোলাম সুতরাং যাবে না কারো সামনে এই প্রকৃতি এই ন্যাচার শেখাচ্ছে একজন আছেন সেটাকে বুঝতে হবে বোঝার আল্লাহ কি দিয়েছেন কি জন্য আল্লাহ পাক মানুষকে ব্রেন দিয়েছেন বিবেক দিয়েছেন শোনার জন্য কাম দিয়েছে দেখার জন্য চোখ দিয়েছে আল্লাহ পাক বলছেন লাহুম কুনুবুল্লা ইফ আহুনা বেহা ওয়ালাহুম আয়ু নুল্লা আয়ু শিরোনা বিহাম ওয়ালাহম আদানুল্লা ইয়েফ মারুন আবিহা উলা ই কাকল আন রাম বলহুম অগল আমি আমি বিবেক দিয়ে সব বুঝলো কিন্তু আমারে বুঝলো না বিবেক দিয়ে সব বুঝলো বিবেক দিয়ার সমস্ত জিনিস নিজের স্বার্থের জিনিসগুলি বুঝলো কিন্তু আল্লাহকে বুঝলো না কান দিয়েছিলাম শোনার জন্য কান শুনলো বাজে কথা শুনলো সব শুনলো কিন্তু হকের দাওয়াত তার কানের মধ্যে ঢুকলো না হক বুঝলো নাম হক শুনল না হক দেখলো না সত্যকে চিনতে পারলো না আল্লাপ এরা হলো তো তো সব জানোয়ার জানোয়ার পশু আল্লাহ কয় না খালি পশু কইলে সারে না বাল হোক আবার একেবারে পশুর তো নিকৃষ্ট কারণ কি কারণ হলো পশু অবিশ্বাসী নয় পশু অবিশ্বাসী নয় পশু কাফের নয় কিনা সুতরাং পশুর চাইতেও খারাপ পশুর চাইতেও খারাপ পশু যেটা বোঝে তাও বোঝে না পশুতন্ত্র তো মালিকের আনুগত্য করে তার কথা শুনে যার খায় তার কথা শুনে কুত্তা চাও কু করো যার খায় তার কথা শুনে ঠিক কিনা গণ অথচ আল্লাহ গুল আলমিন খেতে দিলেন পড়তে দিলেন সব কিছু দিলেন তার এবাদতটা বুঝতে চেষ্টা করল না তার এবাদত বুঝতে চেষ্টা করলো না তার গোলামি করতে জানল না সুতরাং এগুলি হচ্ছে উড়াই কাকালা নাম এগুলি চতুষ্প্যন্তু এবং জানুয়ারির মতো বরং তার থেকেও নিকৃষ্ট মানুষকে পাক জ্ঞান দিয়েছিলেন সেই জ্ঞান দিয়ে সে দূরবীন আবিষ্কার করলো জ্ঞান দিয়ে দূরবীন আবিষ্কার করলো যাতে করে শকুনের চাইতে তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন হয় সে গাড়ি আবিষ্কার করলো যাতে করে চিতাবাঘের চাইতে বেশি দৌড়াইতে পারে। সে সাবমেরিন আবিষ্কার করলো যাতে করে মাছের চাইতে বেশি দ্রুতগামী হয়ে চলতে পারে পানির তলা দিয়া এ সব কিছুই করলো কিন্তু তার মনুষ্যত্বকে বাড়াইতে পারলো না। মনুষ্যত্বকে বাড়াতে পারলো না। এই মনুষ্যত্বই ছিল সবচেয়ে বড় জিনিস। কবি বলছেন মুঝে এ ডর হ্যায় যে জিন্দা তু না মার যায়ে। মুঝে এ ডর হ্যায় যে জিন্দা জীবন্ত আত্মা তোর না অপবৃত্ত হয়ে যায় কারণ তোর যদি অপবৃত্ত হয় তাহলে আমার তো বেঁচে থাকার কোন লাভ নাই আমরা তো আমাদের আত্মা জীবিত আত্মাকে মেরে ফেলছি জীবিত আত্মাকে মেরে ফেলছি আত্মাকে বিকশিত করছি না আত্মাকে বিকশিত করতে হবে এই আত্মা বিকশিত হবে কিভাবে সব জিনিসের খাবার আল্লাপাক এই জমিনে তৈরি করেছেন ঠিক কিনা কর সকলের খাবার এই জমিনে মানুষ যেহেতু তৈরি হয়েছে এই মাটি দিয়ে সেই জন্য আল্লাহ মানুষের খাবার মাটি দিয়ে তৈরি করে দিয়েছেন কলা দিয়েছেন কচু দিয়েছেন আলু দিয়েছেন মুলা দিয়েছেন তাল দিয়েছেন বেল দিয়েছেন মাছ দিয়েছেন তরকারি দিয়েছেন পনির দিয়েছেন দুধ দিয়েছেন গোশ দিয়েছেন খাবারের কোন অবাক সব মাটি দিয়ে কিন্তু যেই রুহটা আমাদের বিতরীত যাত্রাটা আমাদের মধ্যে যাত্রা থাকলে পরে বাসি আত্মা না থাকলে পরে মরে যাই সেই রুহের খাবার আমরা কেউ দিতেছি না রুহটা কি আল্লাহ পাক বলছেন নবী আপনাকে প্রশ্ন করা হয় প্রশ্ন করা হয় রু কি জিনিস এর জবাব হচ্ছে এই বলে দিন রু হচ্ছে আল্লাহর একটি অর্ডার একটি হুকুম তোমার ভিতরে কাজ করছে ওই রুহিরও কিছু খাবার আছে ওই কিছু খাবার আছে সে রুকে খাবার জমিনে তৈরি হবে না রুহ গোস্ত খাবে না পনির খাবে না দুধ খাবে না সর খাবে না ফল খাবে না কি খাবে রুহের খাবার যেহেতু রুহ এই পৃথিবীতে তৈরি হয় নাই রুহ এসেছে আলমে আর ওহা থেকে সেজন্য রব্বুল আলমিন রুহের খাবার পাঠিয়েছেন লোহ মাহফুজ থেকে আল্লাহ পাক কোরআনে করিমকে রুহের খোরাক করে পাঠিয়েছেন রুহকে যদি বাঁচাতে চান তাহলে তার একমাত্র খাদ্য হতেছে তেলাবতে কোরআন তেলাবতে কোরআন যত তেলাবাত করবেন ততই মজা লাগবে সুবাহ আল্লাহ কান সুবাহ আল্লাহ একটু হারাম শরীফ থেকে বেড়াই আসেন টাকা পয়সা যাদের আছে তাদের বলছি পয়সা করি যাদের আছে সিঙ্গাপুর বেড়ায় আর সিঙ্গাপুর বেড়ায় করবা কি মার্কেটিং ছাড়া আর কিছুই নাই সিঙ্গাপুর ব্যাংকক হংকং এই সমস্ত জায়গায় ঘুরে টুরে আসে খুব দেখে আসছে টাকা নষ্ট করে লাভ নাই বরং পয়সা করি যদি আল্লাহ দিয়ে থাকেন হস্ত করবেনি পয়সা করি বেশি থাকলে রমজান মুবারকে ওমরা করে এসেন রাসুল করিম সালাম বলেছেন যে ব্যক্তি রমজান মুবারকে ওমরা করলো সেজন্য আমার সাথে হজ আদায় করলো কেন বলছি এই জন্য বললাম আল্লাহ পাক আমাকে কয়েকবার নসিব করেছেন সেখানে যখন রমজান মুবারকে যখন তেলাওয়াত হতে থাকে তারা বিহের ভেতরে মনে হচ্ছে যেন কোর আকাশ থেকে ওই নাজিল হতেছে মানুষের চোখের পানি নাকের পানি একাকার হয়ে যায় হারাম শরীফের ভিতরে সেখানে তো মোনাজাত সারা বছর মোনাজাত হয় না মোনাজাত হয় রমজান মুবারকে বেতারের নামাজের ভিতরে বেতারের নামাজের ভিতরে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করেন অন্তত আট থেকে দশ লক্ষ মানুষ হজের মৌসুমের মতো কামতে কামতে পাগল হয়ে যায় কোরআন কি মজা কোরআন হচ্ছে রুহের খাবার আমরা তো রুহিরে খাওয়াই না ঘোড়ার উপরে চড়ি গাধার উপরে চড়ি ঘোড়ারে গাধারে জন্মের মতো মুঠি খাইতে যাই না নিজে খাই জন্মের মতো খাইয়া ঘোড়ারে খাইতে দেওয়া হয় না গাধারে খাইতে দেওয়া হয় না ফলে ওর উপরে যখন সওয়ার হয় তখন ঘোড়া গাধা না খাইতে খাইতে একদিন সাত ঠ্যাং সাত দিকে দিয়া জায়গায় সিটে মরা ছাড়ার কোনো পথ থাকে না আমাদের মানুষেরা খায় কি সোবাহান আল্লাহ এই যে সবাই বরাত আসতেছে কি যে খাবে আগের থেকে লিস্ট তৈরি হয়ে যায় কতটা আইটেম তৈরি করা হবে রমজান মাসে আল্লাহ একটু কম টম মান্দায় খাবে একটা রমজান মাসে আল্লাহ দিলেন সেই রোজার মাসে যে সারাদিন খায় না এটাকে উসুল করে ইফতারের সময় সে যে কত খাবার চোখ বড় হয়ে যাবে দেখলে পেঁয়াজি বেগুনি হালিম শরবত তরমুজ বেল কলা কচু নাকি খাইতে খাইতে মা রক্ত শেষ কয় ভাই নামাজটা কোন রকম আসি তারপরে খাবো না আবার গেল নামাজ পড়তে আবার এসে খাইলো খাইয়া তারপরে আবার ভাত খাইলো কেমনি যে খায় আল্লাহ জানে গলায় আঙ্গুল দিলে পাওয়া যায় এরকম খাইয়া তারপরে তারাবি পড়তে দাঁড়ায় জনমের মতো খাইলে পরে তো অলস হবে শরীর তারাবি পড়তে দাঁড়াইছে লম্বা কে হচ্ছে উনি রুকুতে আছে ইমাম শেষ চলে গেছে ওনার খবর নাই অথবা উনি শেষ পড়ে আছেন ইমাম কোথায় উঠে গেছে তার খবর নাই সুতরাং নিজে খাইয়া প্যাটারে দুমবার মতো সাইজ বানাইয়া কোনো লাভ নাই প্যাট বড় বানাবান না সিনা বড় বানান সিনা বড় বানা সিনার ভিতরে কোরআন ধারণ করেন মজা পাবেন এ আল্লাহ রব্বুল আরমিন এত বড় নিয়ামত এই কোরআন এর থেকে বড় নিয়ামত পৃথিবীতে আর নাই শ্রেষ্ঠ নিয়ামত এর থেকে বড় নিয়ামত আছে ভাই এই শ্রেষ্ঠ নিয়ামতকে পড়তে শিখুন বুঝতে শিখুন হেদায়তের স্বভাবের মধ্যে আছে সুতরাং আল্লাহ রব্বুল আরমিন মনুষ্যত্বকে আত্মাকে বিকাশ করার জন্য কোরআনে কারিম দিয়েছিলেন মানুষ এই জ্ঞান দিয়ে আবিষ্কারের পিছনে চলে গেল হ্যাঁ আবিষ্কার দরকার আছে মোটেই আমি এটাকে অস্বীকার করি না সব দরকার কিন্তু সেই সাথে আল্লাহ পাকের সাথে যে সম্পর্কটা থাকা দরকার ছিল সেই সম্পর্ক থেকে মানুষ নিজেকে বিচ্ছিন্ন করেছে পাক সব থেকে সুন্দর করে বানিয়েছি কারে মানুষ কারে মানুষ হলো সবচাইতে সুন্দর সবচাইতে সুন্দর সৃষ্টি আমার ওগুলা এই মানুষগুলি হচ্ছে আশাফুল মকলুকাত মানুষ কি বকলুকাত সৃষ্টির সেরা আপনারা সৃষ্টির সেরা হইলেন কি দিয়া আপনারা কি বাগের মতো দৌড়াতে পারেন বললার মতো হুল ফুটাইতে পারেন কুত্তার মতো কামড়াইতে পারেন হাতির মতো শক্তি আছে গরিলার মতো শক্তি আছে মাছের মতো সাঁতরাইতে পারেন সাপের মতো ক্রুদ্ধতা আছে সিংহের মতো হিংস্রতা আছে তো কিছু কোন দিক থেকে আপনি আশ্রাফুল মুখরু কাত হলেন আশ্রাফুল মুখরু কাত হয়েছেন জ্ঞানের কারণে কিসের কারণে সেই জ্ঞানটার জন্যই তো আপনি সৃষ্টির সেরা এই সৃষ্টির সেরা মানুষ সুন্দর মানুষ এই মানুষগুলি তুম্ম রাদদ না হুফি আস্ফলা সাফিলি সুম্ম রাদাদ না হু এই মানুষ নিচে নামতে নামতে এত নিচে নামে শয়তান অবাক হয়ে গালে হাত দিয়া নিচের দিকে তাকাইয়া দেখে আর চিন্তা করে এর দু নামলো কেববে শয়তান অবাক হয়ে যা মানুষের অবস্থা দেখে আর আমেরিকা ব্রিটিশ পার্লামেন্ট আমেরিকান পার্লামেন্ট

ইল্লাদিন আমানু ওয়ামেনু কিন্তু যারা ইমান এনেছে আমলে সলেহে করেছে তাদের জন্য রয়েছে অপুরন্ত পুরস্কার এই অপুরন্ত পুরস্কার আল্লাহ আরম্বুর আরবি দান করবেন যারা নাকি মোমেন বান্দা যারা নাকি এবাদত করবে তাদের জন্য এখন আমি আপনাদেরকে বলতেছিলাম যে এবাদত এবাদত গোলামী অর্থে এর গোলামীর পূর্ণ অর্থ সেটা হচ্ছে যে ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্র জীবনের সকল ক্ষেত্রে গোলামী করতে হবে তার আল্লাপকে এই এবাদত শব্দটাকে কোরআনে কারিমে কয়েকটা অর্থে ব্যবহার করা হয়েছে সে অর্থগুলি আমাদের জানা দরকার যেমন এবাদত এবং দাসত্ব অর্থে পাক বলছেন এবং তার ভাই আমার নিদর্শন দিয়ে তাদেরকে সুস্পষ্ট রূপে প্রমাণ সহ ফেরাউন এবং তার সভাসদের কাছে আমি পাঠিয়ে দিলাম তারা যখন তাদের কাছে গিয়ে দিনের দাওয়াত দিল তখন তারা কি বলল বললো আনু উমিনা সারাইনে মিছিলেন আবিদি আবিদুন আমি যখন তাদেরকে পাঠালাম তারা যখন দিনের দাওয়াত দিলেন এবাদতের দাওয়াত দিলেন তখন তারা বলল আমরা কি এমন আমাদেরই মতো দুজন মানুষের আনুভত্য করব। এখানে আবেদন অর্থাৎ দাসত্ব আমরা কি তার দাসত্ব করব এই দাসত্ব একমাত্র আল্লাহই হতে পারে আর কারো হতে পারে না সেজন্য কোরআনুল কারীম অন্যতম বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন ত্বয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদূন হে তোমরা যদি আমার ইবাদত করো তবে আমি তোমাদেরকে যে সব পবিত্র জিনিস দান করেছি তা খাও এবং আল্লাহর আদায় করো তো আল্লাহ পাকের করলে আল্লাহ পাক তাদেরকে খেতে দিবেন পড়তে দিবেন সবকিছু পাক করে দিবেন তো আল্লাহ পাকের এবাদত করতে হবে আল্লাহ পাকের উপর ঈমান আনতে হবে আর তাগুতকে অস্বীকার করতে হবে অন্য আরেক আয়াতে কথাটা এভাবে এসেছে ফুত যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো

তারা তার নিজের জাতিকে গোলামীর জন্য দাওয়াত দিয়েছেন আল্লাহ পাকের বলেছেন আমার জাতি একমাত্র নবী মুহাম্মদ রুসূরুল্লাহ সাল্লাল্লাহ ওয়াড়ী মুসাল্নাম আমার জাতি তিনি বলেন নাই তাকে দিয়ে আল্লাহ পাক বলাইছেন ইয়া অই হান্না সুদ রব্বাকুমুল্লাহদি হলা পাকুম হল্লাহাদী নবীন পাবলিকুম্লা আল্লাহ কুম ইয়া আইয়ুহাল নাস ইবাদু রাব্বিকুমাল্লাজি খালাকাকুম রাব্বাকুম ইবাদু রাব্বাকুম আই আতিউ রাব্বাকুম গোলামি করো আনুগত্য করো দাসত্ব করো তোমার সেই প্রভুর সেই রবে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার আনুগত্য জীবনের সব ক্ষেত্রে করো এক জায়গায় করলে হবে না সব জায়গায় করলে হবে আগামী রাত্রিটা হচ্ছে সবে সবেবরাত তাই না বলেন নাকি বলেন না আগামী রাত্রিটাই আমরা আমরা হচ্ছে সেই ধরনের মানুষ মিনিমাম লেবার ম্যাক্সিমাম প্রফিট অল্প কাজ করে বেশি প্রফিট যদি করা যায় আমরা সেই পক্ষে বেশি সবে বরাত সবে এবাদত করিয়া জীবনের সবগুনা মাফ করাইতে চাই আর করাইয়া মনে করলাম বিশ্বাস করলাম যেটা এইভাবে হয় কিন্তু পরের দিন থেকে আবার যেরকম ছিল মানুষ সেরকম হয়ে যায় সারা রাত জাগলো সবে বরাতে সারা রাত জাগলো সকাল বেলায় যে ব্যবসায়ী সারা জাগলো সকাল বেলায় দোকানে দিয়ে ওজনে কম দেওয়ার অভ্যাসটার পরিবর্তন হইল না যে কৃষক সারারাত জাগলো পরের দিন জমিনের আইল ঠেলার অভ্যেসটা পরিবর্তন হলো না যে ব্যক্তি মিথ্যে কথা বলতো চুরি করত ডাকাতি করত যে অফিসার সারা জেগেছেন পরের দিন অফিসে গিয়ে তার ঘুষ খাওয়ার বদভ্যাস থেকে তিনি নিজেকে বিরত রাখতে পারেননি তাহলে এই সবে বরাত করে রাতটুকুন কতটুকুন ফায়দা হ্যাঁ কিছু আছে আছে সেটা হলো খাওয়া সেটা হলো গোস্ত খাওয়া রুটি খাওয়া তো হবেই এগুলি হয় কিন্তু আপনার মূল হবে কি করে যদি আপনার অভ্যাসের পরিবর্তন না হয় কথা বুঝেন না। কথা বুঝেন না। মূল অভ্যাসের তো পরিবর্তন করতে হবে একজন মাঠে মাঠে ঘুরছে আর এক পাগল এসে জিজ্ঞেস করছে ঘুরছো কেন ঘুরবো না আগামীকাল কুরবানির দিন গরু তালাশ করতেছি গরু পাচ্ছি না বাজারে টা ধরে ঘুরলাম আবার আরাক বাজারে যাচ্ছি আরে বাজারে বাজারে গরু কেন মাঠে কত গরু আছে একটা ধরে জবাই দিলইত হয় লোকটি বলছে দেখো পরের গরু জবাই দিল তাতে গুনাহ হবে কয় না তুমি অঙ্ক বোঝো না গরু জারি হোক কুরবানির দিনে গরু জবাও যদি করো তাহলে সওয়াব ততটা হবে কুরবানি উপলক্ষ্যে জবাই করতে একটা সওয়াব পাবা না তো কুরবানির জন্য একটা সওয়াব হবে আর চুরির জন্য অবশ্যই একটা পাপ হবে কুরবানি যখন দিবা তো কোরবানি সব আর চুরির পাপ ভগ্নংশের মতো কাটাকাটি হয়ে যাবে গোশত খাবো ফাও তো মানুষের অবস্থা তো তাই হয়েছে মানুষের অবস্থা হয়েছে সবে সারা রাত জাগবো কান্দাকাটি করবো ফাও ফাও গুনা মাফ হয়ে যাবে আর গোশত রুটি তো আছিই জোনদূর পারলাম খাইলাম পরের দিন দু ফুর্তি নো চিন্তা না হুজুবিল্লা হেমি এ খান্দারও দাম নাই আর এই ধরনের রাত জাগারও দাম নাই কি ধরনের এবাদত করেও দাম নাই এবাদতটা হচ্ছে জীবনের সব ক্ষেত্রে এবাদত করতে হবে এবাদত সম্পর্কে মিস ইন্টারপ্রিটেশন যেটা এসেছে ভুল অর্থ যেটা এসেছে সেই ভুল অর্থের কারণে মানুষ শুধু মনে করে নামাজ রোজা হজ দেখাতে শুধু এবাদত না এবাদত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে গোলামিটা হতে হবে আল্লাহ পাকের সব জায়গায় পার্লামেন্টে গোলামি হবে কার কোর্ট কাছারিতে কার অফিস আদালতে কার স্কুলে কলেজে কার খেতে খামারে খা কার রান্না ঘরে নিজের ঘরে পরিবারে সব জায়গায় আনুগত্য কর কেবলমাত্র আল্লাহ হুকুম অনুযায়ী জীবন পালন করার নামই হচ্ছে এবার এই পড়ার নাম ইবাদত নামাজ না পড়ার নামও এবাদত রোজা রাখার নামও ইবাদত রোজা না রাখাও এবাদত এখন আপনারা বলতে পারেন যেটা ঠিকই আশ্চর্য কথা শুনাইলেন নামাজ পড়া তো এবাদত নামাজ না পড়াবার কোন দেশে ইবাদত রোজা রাখা তো ইবাদত রোজা না রাখা কোন দেশ ইবাদত মূল কথা হচ্ছে পাঁচক্ত নামাজ সময় মতো পড়বেন তা তো আপনার এবাদত হবে কিন্তু সূর্য উদয়ের সময় সূর্য ঠিক মাথার উপরে থাকার সময় সূর্য ঠিক অস্তগামী হওয়ার সময় নামাজ পড়া জায়েজ নাই সেজদা করা যায়জ নাই হারাম করা হয়েছে সুতরাং এই তিন সময় নামাজ না পড়াটাই এবাদত সারা বছর রোজা রাখবেন এবাদত হবে কিন্তু দুই ঈদের পাঁচ দিন রোজা রাখা হারাম করা হয়েছে ওই পাঁচ দিন রোজা না রাখাটাই তার অর্থ হলো জীবনের সমস্ত কাজটাই হলো এবাদত হবে যদি মুসলমান আল্লাহর হুকুম মাফিক তার জীবনকে পরিচালনা করে আপনার চোখের সাহনিটাও তো ইবাদত হবে এই চোখ দিয়ে গুনা কামাই করা যাবে আবার এই চোখ দিয়ে সব কামাই করা যাবে যদি কোনো যদি কোনো সন্তান তার মা বাবের দিকে ভক্তির নজরে মোহব্বতের নজরে যদি তাকায় নবীজি বলেছেন একটা কবুল নফল হজ্বের সব আমল্লামায় লেখা যাবে সাবিরা প্রশ্ন করেছেন যদি কেউ একশো বার তাকায় তো কি হবে নবীজি বলেছেন আল্লাহ রব্বুর আরবিনের নিয়ামতের ভান্ডার অফুরন্ত নিয়ামতের সেখানে কোনো অভাব নাই যদি কোনো বান্দাম যদি তার মা বাপের দিকে দৈনিক একশো বার তাকায় তো ওই বান্দার আমল নামায় একশত কবুল নফল হজর সাহব লাগা যাবে তাহলে দেখা গেল চোখের চাহনি আপনার এবাদত আপনার ঘুম এবাদত আপনার চাকরি এবাদত আপনার ব্যবসা বাণিজ্য এবাদত তার মানে হলো আল্লাহর গোলামি আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করার নামই হচ্ছে তাইন সবাই একমাত্র তোমার গোলামি করি তোমারই আনুগত্য করি তুমি ছাড়া কারো গোলামি করি না তুমি ছাড়া কারো গোলামি না এখন দোকানদার নামাজের মধ্যে পড়লো ইয়াকা না বুধু ইয়াকা না বুধু না বুধু শব্দটা হচ্ছে মোজারের সিগায়টা এর মধ্যে দুইটা কাল পাওয়া যায় বর্তমান আর ভবিষ্যৎ দুটি কাল পাওয়া যায় না নাবুদু এই শব্দ দিয়ে বোঝানো হচ্ছে কি আল্লাহ পাক এই নামাজের ভিতরে যেমন তোমার হুকুম পালন করে নামাজ আদায় করছি যেমন নামাজের ভিতরে কিছু খাওয়া যায় না বাইরে খাওয়া যায় ছিল নামাজ পড়ছি বলে খানাটা আমার জন্য হারাম হয়ে গেছে কথা বলা যায় ছিল নামাজের ভিতরে কথা বলা হারাম করে দিলাম ইদিবুদির তাকানো যায় ছিল নামাজের ভিতরে ইদিবুদির তাকানো বন্ধ করে দিলাম তার মানে আমার জন্য চিরস্থায়ী সব জন্য আমার জন্য হালাল করে দেওয়া জিনিসগুলি এই নামাজের ভিতরে অল্প সময়ের জন্য হারাম করে প্রমাণ করে দিলাম এই নামাজের পরে চিরস্থায়ী হারামগুলো এইভাবে আমার জন্য হারাম করে নেবেন না বুধু নামাজটা করছি যেভাবে করে নামাজের বাইরের জীবন চালাবো সেইভাবে করে শেষদা দিলেই তো সব হয় শেষদা কি হয় সব হয় যদি কেউ পাঁচ ছয়টা সেজদা দিয়ে দেয় এক রাকাতের মধ্যে তো কি হবে যদি কেউ নামাজ পড়লে তো সব হয় ফজরের নামাজ যদি চার রেখাত পড়ে তো কি হবে মাগরিবের নামাজ যদি দুই রেখাত পড়ে অথবা চার রেখাত পড়ে তো কি হবে ইচ্ছে করে যদি এভাবে করে ভুল করবে নয় ইচ্ছে করে যদি করে তাহলে আল্লাহর আইনের সঙ্গে বিরোধিতা করছে বলে সে বিদ্রোহী হিসাবে প্রমাণিত হবে সুতরাং কথা হচ্ছে নামাজের ভিতরে আয়াল্লা পাক এই নামাজের ভিতরে তোমার হুকুম মেনে যেভাবে নামাজ আদায় করি নামাজের বাইরের জীবনটাও তোমার হুকুম মেনে পালন করব এটাই হচ্ছে এবাদতের মূল থিম মূল আইডিয়া মূল ফিলসফি নামাজ এবাদত করতে হবে জীবনের সব ক্ষেত্রে নামাজের ভিতরে বললাম ইয়া কান আবুদু দোকানদার এ লোকটা কি দোকানদার ঘি ঘি বিক্রি করবে ঘি আনছে দোকানে তারপরে নামাজ পড়তে দাঁড়িয়েছে দোকানের পেছনে ছোট্ট ঘর আছে না নামাজ পড়তে দাঁড়িয়ে শুরু করে দিল আল্লাহুয়া কলা হামদুল্লিহ ইউরফ বিল আর মিন রফ রহিম মারি কি অমিন ইয়া কামদৌ তাড়াতাড়ি পড়তে হবে যেহেতু খরিদ্দার আসতে আছে খরিদ্দার দুই চারজন ভিড় জমা এসেছে নামাজ ছেড়ে দিয়েছে কর্মচারীকে একসাইড প্যাটেশন ভিতরে আসলো আমি তো কেবল খাটি কিনে আসছি ওর মধ্যে তো ফেসলিটি নেই

আমার দেশের কলকারখানা চলবে নামাজ পড়বে যার হুকুমে পার্লামেন্ট চলবে তার হুকুমে নামাজ পড়বে যার হুকুমে রাজনীতি চলবে তার হুকুমে এর উল্টা পাল্টা যদি হয় মুসলমান মানতে সুতরাং মুসলমানকে আনুগত্যের মস্তককে অবনত করে দিতে হবে আল্লাহ পাকের সামনে আল্লাহর সঙ্গে আর বান্দার সঙ্গে হক আছে বান্দার উপরে আল্লাহর হক

আল্লাহর উপরে বান্দার হক হতেছে আল্লাহর উপরে বান্দার হক হতেছে বান্দা আল্লাহ পাকের ইবাদত করবে আল্লাহর গোলামী করবে আল্লাহর আনুগত্য করবে দাসত্ব করবে সেই আনুগত্য এবাদত আর গোলামীর ভিতরে কাউকে শরীক স্থাপন করবে না বান্দার উপরে আল্লাহর হক হতেছে যেই বান্দা আল্লাহ পাখির ইবাদত করবে গোলামি করবে আর কোন শির করবে না কেমতির দিন ওই বান্দা সম্পর্কে আল্লাহর হক হবে বান্দাকে জাহান নামের আগুন আল্লাহ পাক হারাম করে দিয়ে তার জান্নাত দিয়ে দিবে এটাই হলো বান্দার উপর আল্লাহ পাকের হক সুতরাং এবাদত হবে সলিদ কার জন্য আল্লাহ পাকের জন্য জোরে বলেন কার জন্য একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের জন্য গোলামি হবে সেই গোলামির কথাটাই আমরা

কেবলমাত্র তোমারই দাসত্ব করি আর কারো আনুগত্য দাসত্ব করি না এই গোলামি এই দাসত্ব আল্লাহ পাক আমাদেরকে করার তৌফিক দান করুন আমরা বলি আমিন আমাদের জীবনে ওঠায় বসায় চলায় ফেরায় বক্তৃতায় ভাষণে বিয়েতে সাদিতে আমাদের ইলেকশনে আমাদের নির্বাচনে আমাদের অর্থনীতিতে রাজনীতিতে আমাদের সমাজনীতিতে পরিবারের নীতিতে জীবনের সব ক্ষেত্রে আমরা গোলামি যেন করতে পারি কার আল্লাহ পাকের নামাজের ভিতরে যে কথাটা বলি এই কথাটা যেন আমাদের বাস্তব জীবনে আমরা কার্যকরী করতে পারি আল্লাহ পাক যেন তৌফিক দান করেন